আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, the daily campus online পোর্টালে আজকে 29শে জুন জাতীয়করণ প্রত্যাশী জোটের নতুন কর্মসূচি ঘোষণা বিষয়ক একটি গুরুত্বপূর্ণ সংবাদ প্রচার করেছে। বাড়ি ভাড়া, শতভাগ উৎসব ভাতা, চিকিৎসা ভাতা বৃদ্ধির দাবিতে জাতীয়করণ প্রত্যাশী জোট নতুন কর্মসূচি ঘোষণা করেছে। আগামী 13ই আগস্ট জাতীয় প্রেস ক্লাবের সামনে সমাবেশের ঘোষণা দিয়েছে সংগঠনটি। গত শুক্রবার জাতীয়করণ প্রত্যাশী জোটের এক বৈঠক থেকে এই কর্মসূচি ঘোষণা করা হয়। বিষয়টি নিশ্চিত করেছেন জোটের সদস্য সচিব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি। তিনি বলেন, আমাদের দাবি আদায়ে সরকারকে 10ই আগস্ট পর্যন্ত সময় দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। এই সময়সীমার মধ্যে দাবি আদায় না হলে 13 আগস্ট সমাবেশ করা হবে। সমাবেশ থেকে পরবর্তীতে আরও কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে। জানা গেছে, বেসরকারি এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ, সরকারি নিয়মে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা বৃদ্ধি সহ অন্যান্য সুযোগ সুবিধা বৃদ্ধির দাবিতে দীর্ঘদিন ধরে আন্দোলন করে আসছেন এমপিওভুক্ত শিক্ষকরা। সর্বশেষ গত 22শে ফেব্রুয়ারি থেকে টানা 22 দিন প্রেস ক্লাবে কর্মসূচি পালন করেন শিক্ষক কর্মচারীরা। আন্দোলনের প্রেক্ষিতে উৎসব ভাতা এবং বেতন বৃদ্ধি হলেও অন্যান্য দাবি আদায় হয়নি। এই অবস্থায় নতুন কর্মসূচি ঘোষণা করল সংগঠনটি। জাতীয়করণ প্রত্যাশী জোটের একটি সূত্র জানিয়েছে, বেসরকারি এমপিওভুক্ত শিক্ষকদের দাবি আদায় জুলাই মাস জুড়ে কূটনীতিক তৎপরতা চালাবেন জোটের নেতারা। সরকারের উচ্চ পর্যায়ে দাবির যৌক্তিকতা বোঝাতে এই কর্মসূচি পালন করবেন তারা। এরপরও দাবি আদায় না হলে 13 আগস্ট বুধবার সকাল 10টায় জাতীয় প্রেস ক্লাবের সামনে শিক্ষক কর্মচারী সমাবেশ অনুষ্ঠিত হবে। এই সমাবেশ শেষে সচিবালয় অভিমুখে পদযাত্রা কর্মসূচি পালন করা হতে পারে। শিক্ষক কর্মচারীদের উপস্থিতিতে রাজধানীর রাজপথ আন্দোলনে মুখরিত হবে। জোটের পক্ষ থেকে জানানো হয়েছে, তারা শান্তিপূর্ণ উপায়ে আন্দোলন চালিয়ে যাচ্ছে এবং শিক্ষক সমাজের ন্যায্য অধিকার আদায়ে আন্দোলন চালিয়ে যাবেন। তো দর্শক, আবারও পূর্ণাঙ্গ বাড়িভাড়া, উৎসব ভাতা ইত্যাদি দাবিতে জাতীয়করণ প্রত্যাশী মহাজোট রাজপথে নামতেছেন। তো দেখা যাক এর পরবর্তীতে আপডেট কি আসে। আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।